নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজের সাবেক সহসভাপতি ও জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক, রাজপথের লড়াকু তরুণ রাজনীতিবিদ খায়রুল কবির মুন্না ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অসুস্থ এই সহযোদ্ধার খোঁজ নিতে মঙ্গলবার ২৫ নভেম্বর সকালে নারায়ণগঞ্জ ৩০০ শয্যা বিশিষ্ট হাসপাতালে ছুটে যান নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব। হাসপাতালে গিয়ে তিনি মুন্নার শয্যাপাশে কিছু সময় অবস্থান করেন, তার চিকিৎসার সার্বিক খোঁজখবর নেন। এ সময় তার সাথে জেলা স্বেচ্ছাসেবক দল ও বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় মাহবুবুর রহমান মাহবুব বলেন, খায়রুল কবির মুন্না জাতীয়তাবাদী শক্তির এক নির্ভীক ও পরীক্ষিত সৈনিক। রাজপথের আন্দোলন সংগ্রামে তার ত্যাগ ও ভূমিকা অনস্বীকার্য। ছোট ভাইটি ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালের বিছানায় চিকিৎসাধীন, যা আমাদের সকলের জন্যই বেদনার। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করছি, তিনি যেন মুন্নাকে দ্রুত পূর্ণ সুস্থতা দান করেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই সে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে এবং নতুন উদ্যমে রাজপথে নেতৃত্ব দেবে।